বৃষ্টি হওয়ার পরে আকাশটা অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। রাস্তা ধুলাবালি যা ছিল সব তো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। যদিও রাস্তায় কোনো কাদা নেই, highway তে highway তে তেমন একটা কাদা থাকে না। বৃষ্টি হলে সব কাদা নিচে পানির সাথে সব চলে যায়। ওরে ভাই, এটা কোনো কথা? তিনজন দুইজনের হেলমেট ছাড়া। এখন আছি দাউদকান্দি ব্রিজের উপরে। একটা সময় দাউদকান্দি মেঘনা ব্রিজ হওয়ার আগে আমরা যখন ঢাকায় আসা যাওয়া করতাম তখন ছিল ফেরিঘাট ছিল, ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগতো। এখন আর এখন এই রাস্তায় যারা আসা যাওয়া করে বা এই রাস্তায় যারা আসা যাওয়া করে এখন আর তাদের ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় না। দাউদকান্দি এবং মেঘনা ব্রিজ দুইটাই হচ্ছে ফোর লেন, ফুল আগে ছিল এটা, পরে আবার চার লেন, টোটাল ছয় লেনের। বলতে বলতে দাউদকান্দি ব্রিজ পার হয়ে গেলাম। এ রাস্তায় তেমন একটা জ্যাম থাকে না, কখন খুব রেয়ার জ্যাম যদি হয় তাহলে খুব রেয়ার হয়। নর্মালি এই রাস্তা সবসময় ফাঁকা থাকে।